ওরে ও ভূমি মদিনার ভুমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন, উম্মত উম্মতির জন্য কেঁদেছেন। রসুলুল্লাহর 63টা বৎসর জিন্দেগি, রসুল প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমাদের কথা ভুলেননি। রসুল চলে যাচ্ছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ আমি চলে যাচ্ছি, এত কষ্ট এন্তেকালের, এই আজরাইল তুমি যত কষ্ট আমাকে দিয়ে দাও, আমার উম্মত উম্মতির যেন কষ্ট না হয়। জোরে বলুন না সুবহান। সেই নবী রওজায় শুয়ে শুয়ে আমাদের জন্য এখনো কাঁদছেন। আমার রসুল হলেন জিন্দা নবী, হায়াতুন নবী। বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি।